আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে শুভ বিবাহ স্মরণিকার একটা PLP file হচ্ছে ফ্রিতে দিয়ে দিব। তো এর আগে হচ্ছে আমি একটা PLP file হচ্ছে আপনাদেরকে দিছিলাম। তো মেবি হচ্ছে ২ মাস বা ৩ মাসের বেশি হয়েছে ওই ফাইলটা দিছিলাম, যেটা হচ্ছে স্ক্রিনে আপনারা দেখতেছেন। তো আপনাদের যদি এই PLP ফাইলটার প্রয়োজন পড়ে তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে হচ্ছে এই ভিডিওটা দেখে হচ্ছে আপনার পাসওয়ার্ডটা কালেক্ট করে এই PLP ফাইলটা নিয়ে নেবেন ফ্রিতে। তো এই PLP ফাইলে হচ্ছে আরও অনেক কমেন্ট আসতেছিল, প্লাস হচ্ছে আমাকে পার্সোনাল নক দিয়েছিল ভাই যে নতুন কিছু প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইনের PLP file দেন। তো হচ্ছে আমি হচ্ছে আপনাদের জন্য একটা নতুন একটা কালেক্ট মানে PLP আমার ডিজাইন অনেকটা, এটা হচ্ছে আমি কালেক্ট করে হচ্ছে আপনাদের জন্য নিয়ে আসছি। তো এই PLP ফাইলটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে ফ্রিতেই দিয়ে দিব। তো এই PLP ফাইলটা নেওয়ার জন্য হচ্ছে অবশ্যই হচ্ছে আপনাদেরকে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। ভিডিও থেকে হচ্ছে ৪ সংখ্যা একটা পাসওয়ার্ড কালেক্ট করবেন। কালেক্ট করে হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা ফার্স্ট কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এখান থেকে এই PLP ফাইলটা ডাউনলোড করবেন। তারপর হচ্ছে চারটা পাসওয়ার্ড দিয়ে আনজিপ করবেন। দেন হচ্ছে তারপর হচ্ছে আপনার ফাইলটা ইজিলি হচ্ছে এডিট করে আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারবেন অথবা সোশ্যাল মিডিয়া সেলও করতে পারবেন। আচ্ছা চলেন কীভাবে কী করবেন দেখে নেওয়া যাক। তো প্রথমে হচ্ছে আমি আপনাদেরকে এই ফাইলে চারটা পাসওয়ার্ডের ভিতরে দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো পাসওয়ার্ডগুলো কিন্তু ভিডিওর মাঝখানে মাঝখানে বলে দিব, তো অবশ্যই হচ্ছে আপনাদেরকে ফুল ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে 17। তো আমি আবার বলতেছি, প্রথম দুইটা পাসওয়ার্ড হচ্ছে 17, বাকি দুইটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে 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 বলে দিব। তো অবশ্যই হচ্ছে আপনার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আচ্ছা, প্রথমে যখন হচ্ছে আপনার পিক্সেল অ্যাপটা ওপেন করবেন তখন হচ্ছে আপনার মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। PLP ফাইলে যখন ওপেন করবেন তো এখানে হচ্ছে যে যে যতগুলো অপশনগুলো দেখতেছেন, যতগুলো ফাইল দেখতেছেন সবগুলো এডিটেবল, আপনাদের ইচ্ছা মতো এখানে কাস্টমাইজ করে চাইলে আরও সুন্দর করে নিতে পারবেন। আচ্ছা, কীভাবে কাস্টমাইজ করবেন হচ্ছে আমি আপনাদেরকে দেখে নিই। তো দেখে নেওয়ার আগে হচ্ছে এখানে আপনার লেয়ারে ক্লিক করবেন। লেয়ারে ক্লিক করার পর দেখেন সবগুলো লেয়ারই কিন্তু আমি এখানে আনলক করে রাখছি। তো অবশ্যই হচ্ছে আপনার যে লেয়ারে কাজ করবেন ওই লেয়ারটা আনলক করে রাখবেন, না হলে কিন্তু দেখবেন যে আপনাদের ফাইলটা কিন্তু এখানে দেখবেন যে এলোমেলো হয়ে গেছে। ধরেন যে হচ্ছে আপনারা এখানে নামটা চেঞ্জ করবেন, এখানে হচ্ছে প্রথম যে নাম, দ্বিতীয় যে নামটা আছে ওই নামটা চেঞ্জ করবেন। তো আপনি সিম্পল হচ্ছে কী করবেন, কলমে একটা ক্লিক করবেন, দেন হচ্ছে আবার কলমে, তারপর এখানে যে নামটা আছে আপনার এখান থেকে এটা হচ্ছে কেটে দেবেন। কেটে দিয়ে হচ্ছে আপনাদের নাম, যে নামটা দরকার ওই নামটা বসিয়ে ওকে একটা প্রেস করবেন, নামটা চেঞ্জ হয়ে যাবে। সেমভাবে এখানে যতগুলো অপশন, যে অপশনগুলো আছে অপশনগুলো হচ্ছে আপনার করবেন, দেখবেন যে আপনাদের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনাদের যে মানে যেটা আপনারা চেঞ্জ করতে চাচ্ছেন ওই লেয়ারের উপরে ক্লিক করে আপনারা এখানে এসে আপনার যে কোনো যে চাইলে কিন্তু যে কোনোটা চেঞ্জ করতে পারবেন। অথবা হচ্ছে আপনার চাইলে যে ফুলগুলো দিছি আমি এখানে, তো এইগুলো চাইলে কিন্তু এখান থেকে আপনারা এই ডিজাইনের কিছু ফুল চেঞ্জ করে অন্য কিছু এখানে অ্যাটাচ করে আপনার চাইলে কিন্তু আরও ইমপ্রুভ করতে পারবেন এবং কি চাইলে কিন্তু সোশ্যাল মিডিয়া এগুলো সেলও করতে পারবেন। ডিজাইনটা কিন্তু একদম হাই কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন। তো আপনার চাইলে সাইডের যে ফুলগুলো আছে এগুলো চেঞ্জ করতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো কাস্টমাইজ করে ডিজাইনটাকে আরও ইমপ্রুভ করে নিতে পারবেন। আচ্ছা, ভিডিও আর একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে এখন বলে দিই।
তো ভিডিওর আরও একটা পাসওয়ার্ড হচ্ছে 1। তো ভিডিওর তিনটা পাসওয়ার্ড কিন্তু হচ্ছে আমি আপনাদেরকে বলে দিলাম। তো আরও একটা পাসওয়ার্ড বাকি আছে, তো ওইটা হচ্ছে আমি আপনাদেরকে একটু পরেই বলে দিব। তো ভিডিওর দুইটা পাসওয়ার্ড হচ্ছে ফার্স্টে বলছি, এখন হচ্ছে আর একটা পাসওয়ার্ড বলে দিলাম। ভিডিওর আর একটা পাসওয়ার্ড হচ্ছে 1। ভিডিওর তিনটা পাসওয়ার্ড চলে গেলে, এখন হচ্ছে আরেকটা পাসওয়ার্ড হচ্ছে ওইটা একটু পরে হচ্ছে আমি আপনাদেরকে ক্লিয়ার করবো। এখন যখন হচ্ছে আপনাদের চারটা পাসওয়ার্ড কালেক্ট করা হয়ে যাবে তখন হচ্ছে আপনারা কী করবেন? তো চারটা পাসওয়ার্ড কালেক্ট হয়ে গেলে হচ্ছে আপনি কী করবেন, আপনাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন। এটা হচ্ছে আমাদের Ashraful Rahman official Telegram channel. এখানেও কিন্তু আমরা নিত্য নতুন PLP file, AI file, PSD file কিন্তু শেয়ার করে থাকি আপনাদের, এবং গ্রাফিক্স ডিজাইন দুনিয়ার ভিডিও এডিটিং, যে কোনো ধরনের অনলাইন ইনকাম রিলেটেড টুলস বা ভিডিও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা দিয়ে থাকি। তো অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, এখান থেকে হচ্ছে আপনাদের হিউজ পরিমাণে একটা মানে আপনাদের উপকারে আসবে। আচ্ছা, এখন চলে যাচ্ছে ভিডিও শেষের একটা পাসওয়ার্ড হচ্ছে আমি আপনাদেরকে বলে দিই। তো ভিডিও শেষের একটা পাসওয়ার্ড হচ্ছে 7। তো ভিডিওর আর একটা পাসওয়ার্ড হচ্ছে 7। তো আমি আপনাদেরকে কিন্তু চারটা পাসওয়ার্ডই বলে দিলাম। ভিডিওর সর্বশেষ যে পাসওয়ার্ডটা আছে সেটা হচ্ছে 7। তো আমি আপনাদেরকে চারটা পাসওয়ার্ডই বলে দিলাম। এখন হচ্ছে আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর হচ্ছে এখান থেকে জিপ ফাইলটা ডাউনলোড করে আনজিপ করে এই ফাইলটা কিন্তু ফ্রিতেই ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। নেক্সটে কোন টপিকের উপর ভিডিও চাচ্ছেন সেটা হচ্ছে কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে ওই টপিকের বা ওই এআই ফাইল বা ওই PLP ফাইলের উপর হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং যারা হচ্ছে আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা তখন দূর দূরে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।